বাংলাদেশ স্কাউটের সর্বোচ্চ অর্জন প্রেসিডেন্টস স্কাউট রাষ্ট্রপতি পদক জয় করলেন সোনারগাঁয়ের প্রত্যয়ী ও মেধাবী স্কাউট আলিফ মাহমুদ। দীর্ঘদিনের পরিশ্রম, অদম্য ইচ্ছাশক্তি এবং অনবরত স্বপ্নবাজ প্রচেষ্টার স্বীকৃতি হিসেবে তিনি পেলেন দেশের স্কাউটিং অঙ্গনের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই সম্মাননা। সোনারগাঁ প্রতিনিধি মোহাম্মদ মিমরাজ হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শনিবার রাজধানীর Mirpur development committee M D C model school and college প্রাঙ্গণ ছিল এক অনন্য উৎসব মুখর পরিবেশে। জাতীয় পর্যায়ের স্কাউট অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিদের হাত থেকে আলিফের হাতে রাষ্ট্রপতি পদক তুলে দেওয়ার সেই মুহূর্তটি দর্শকদের করতালিতে মুখর হয়ে ওঠে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। এছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও জাতীয় নির্বাহী কমিটির উপদেষ্টা মোহাম্মদ এহসানুল হক, প্রধান জাতীয় commissioner A B M Abdus Sattar, উপপ্রধান জাতীয় কমিশনার মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এবং কোষাধ্যক্ষ ও মাধ্যমিক বিভাগীয় পরিচালক অধ্যাপক ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল। রাষ্ট্রপতি পদক হাতে পেয়ে আবেগ আপ্লুত আলিফ মাহমুদ বলেন, স্কাউটিং জীবনের স্বপ্ন আজ বাস্তবে ছুঁয়ে দেখলাম। প্রেসিডেন্টস স্কাউট এটা শুধু একটা অ্যাওয়ার্ড নয়, আমার পাঁচ বছরের নিরলস পরিশ্রমের জয়গান। অনেক বাধা এসেছে, অনিশ্চয়তা ছিল, কিন্তু নিজের প্রতি বিশ্বাস হারাইনি। তাই আজকের এই অর্জন আমার কাছে জীবনের সবচেয়ে বড় শক্তি। সোনারগাঁয়ের এই তরুণের সাফল্য স্থানীয় পর্যায়ে যেমন গর্বের সৃষ্টি করেছে, তেমনি জাতীয় স্কাউট আন্দোলনে যুক্ত করেছে এক উজ্জ্বল নতুন অধ্যায়।